ধনী লোকটা ট্যাক্সি ড্রাইভারকে চ্যালেঞ্জ দিল, যদি তুমি আমাকে কুড়ি মিনিটে এয়ারপোর্ট পৌঁছে দাও, যা এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে, তাহলে তোমাকে দশ হাজার ডলার দেব। ড্রাইভার বলল, কুড়ি মিনিট তো অনেক বেশি, আমি দশ মিনিটে পৌঁছে দেব। ধনী লোকটা ভাবল না, তৎক্ষণাৎ গাড়িতে উঠল। আসলে তার পিছনে গুন্ডারা লেগেছিল, তাকে মারতে চায়, তাই সে ট্যাক্সিকে নিরাপত্তা ভেবে লুকিয়ে পড়ল। ড্রাইভার চুপচাপ একটা গোপন বোতাম চাপল। হঠাৎ গাড়িতে অদ্ভুত পরিবর্তন শুরু হলো। টায়ার চওড়া হয়ে বেরিয়ে এলো, নম্বর প্লেট বদলে গেল, পিছনে স্পয়লার ছড়িয়ে আরও চওড়া হলো। অ্যাক্সিলারেটর চাপলো, গাড়ি ঝড়ের গতিতে ছুটল। ধনী লোকটা হতবাক, কিন্তু ড্রাইভারের কাছে গতি কম লাগছে। টোল বুথ উপেক্ষা করল, রাস্তার গাড়ি বুলেট ট্রেনকেও পিছনে ফেলল। ধনী লোকটার অবস্থা আরও খারাপ। সামনে ট্রাফিক পুলিশ গতি পরীক্ষা করছিল, হঠাৎ ট্যাক্সি বাতাস চিরে তাদের সামনে দিয়ে চলে গেল। গতি এত প্রচণ্ড, কিছু বোঝার সুযোগই পেল না। পুলিশ তৎক্ষণাৎ সামনে চেকপোস্টে ফোন করলো গাড়ি থামাতে। পুলিশ স্পোর্টস কার বের করে পিছু নিল। ড্রাইভার আরেকটা বিশেষ বোতাম চাপল। হঠাৎ গাড়ি প্রচণ্ড ধোঁয়া ছাড়ল। ধোঁয়ার দেয়াল রেখে পুলিশকেও হারিয়ে দিল। কয়েক মিনিটে ট্যাক্সি এয়ারপোর্টে পৌঁছে গেল। ড্রাইভার হেসে বলল, তুমি প্রথম লোক যার আমার ড্রাইভিংয়ে চক্কর আসেনি। সে প্রতিশ্রুতি পূরণ করল, কিন্তু ধনী লোকটা ট্যাক্সি থেকে নামতেই টাকা না দিয়ে সোজা হেলিকপ্টারে ঝুলে গায়েব হয়ে গেল।